খাবারের সময় তিনটা আমল আপনি করবেন নবীজির কথা অনুযায়ী নবীজির হাদিস অনুযায়ী আল্লাহ আপনার রিজিকের মধ্যে এত বরকত দান করবে যে রিজিক আপনি খেয়ে শেষ করতে পারবেন না সুবহান আল্লাহ এক নম্বরে জবনি খাবার খেতে বসবেন দস্তরখানা বিছি আপনি খাবার খাবেন দস্তরখানা বিছিয়ে যে খাবার খেতে হয় এটা আমরা অনেকে জানি শুধুমাত্র মেহমান যখন আসে তখন বিছাতে হয় আর মেহমান যেতে দেরি হবে তাকে ধুয়ে মুছে সুন্দর করে আবার শুকেজের মধ্যে তুলতে আমাদের দেরি হয় না নবীজি দস্তরখানা ছাড়া কখনো খাইতেন না হাবিরা দস্তর খানা ছাড়া কখনো খাবার খাইতেন না কেন এই দস্তর খানা বিছিয়ে খাবার খাইলে এই দস্তর খানা কোন খাবার পড়লে এটা সুন্দর পরিষ্কার থাকবে এটা খাইতে পারবেন বড় কথা হলো দস্তর খানা বিছিয়ে খাওয়া হলো একটা সুন্না হাজনে কোন সুফা দস্তর খানা কত ফজিলত কত গুরুত্ব আল্লাহ দস্তর নামক একটা সূরাও নাজিল করেছে পবিত্র কোরআনে সূরাতুল মায়েদা মায়েদা মানে হলো দস্তর খানা শুধুমাত্র তাই নবীজি বলেন শোনো দস্তর খানা বিছিয়ে খাবার খেলে তোমার রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবে একটা খাবার পড়ে যাবে তুলে খাবে এটাকে ধুয়ে মুছে তুলে যখন খাবে আল্লাপাক হতে পারে ওই দানার মধ্যে এই খাবারের মধ্যে তোমার জন্য এত বরকত রেখে দিয়েছে ওই খাবারের রসিলাই আল্লাপাক তোমার রিজিকে অনেক বসবত দান করবে জোরে কনস দুই নম্বরে নবীজি বলছে যখন তুমি খাবার খাবে তখন তুমি বিসমিল্লা বলে খাবারটা শুরু করবে বিসমিল্লা বলে খাবার শুরু করতে হয় আমাদের অনেকেরই মনে থাকে না মুসলমান বিসমিল্লা বলতে হয় এটা আমাদের খেয়াল থাকে না খাবার পরে গেলে তো আমাদের খাবার তোলার কথা মনে থাকে না বিশেষ করে আমরা যদি পাঁচজন ছয়জন সদস্য ফ্যামিলি হই পাঁচ ছয় জন মিলেন এত খাবার আমরা নষ্ট করি এত খাবার আমরা অপচয়

ঘোড়ার পিঠে উঠে তাকে খাবার খাওয়ার কথা বলছে উসমান রাজি আল্লাহ তালন পিঠে উঠে খাবার খাওয়া শুরু করলেন এসে দেখেন না তার খাবার সম্পদ কমে না বরং বাড়তেই থাকে নবীজি বলছি এরা চলে আল্লাহ না আমার তো সম্পদ কমে না বাড়তেই আছে বাড়তেই আছে নবীজি বলছে তুমি ঘোড়ার পিঠে উঠে খাবার খাও হ্যাঁ খাই কেমনে খাও এরা চলে আল্লাহ খাবার খেতে গিয়ে যখন একটা খাবার পড়ে যায় আমি সঙ্গে সঙ্গে ঘোড়ার উপর থেকে নামি নামার পরে যে বালিটা ভরেছে এই বালিটা ধুয়ে মুছে পরিষ্কার করে ওই খাবারটা আগে খাই তারপরে আমি অন্য খাবার খাই নবীজি বলছে তোমার সম্পদ বাড়বে না তো বাড়বে কার তুমি আল্লাহ নিয়ামত অপচয় করো না আল্লাহ তোমার কাছে নিয়ামত দিয়ে আল্লাহ নিরাপদ জন্য আমার আল্লাহ তোমার নিয়ামতটাকে বারবার বাড়িয়ে দিচ্ছে শোনো কি পর্যন্ত যখন কোনো মানুষ আল্লাহ নিয়ামতের সুক্রিয় আদায় করবে আমি আল্লাহ নবী বলছি আল্লাহ পাক তার নিয়ামত বাড়াতেই থাকবে যেরকম সুবাহ তিন নম্বরে নবীজি বলছে খাবার শেষে তুমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুক্রিয়া আদায় করবে লাইং শাকার তুম না আজি দান না কম ও লাইং কাফার তুমি না আদা বিলাসাদ আল্লাহর এই নিয়ামত খেয়ে তুমি শুক্রিয়া আদায় করার কারণে আমার আল্লাহ তোমার নিয়ামতের মধ্যে আরো বেশি বরকদান করবে জলের কনসু আমার